अब की बार, फिर एक बार, फिर एक बार मोदी सरकार मेरे साथ बोले।
মালদা শহরে রোড শোর মধ্যে দিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ভোট প্রচারে দেখা গেল। দক্ষিণ মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে মালদা শহরে রোড শো করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই রোড শোতে দেখা গেল উত্তর এবং দক্ষিণ মালদা কেন্দ্রের দুই প্রার্থীকে। দক্ষিণ মালদা কেন্দ্রে এদিন ১টা নাগাদ তার শো শুরু হয়। তবে পায়ে হেঁটে নয়, রথে চেপে রোড শোয়ে অংশগ্রহণ করেন তিনি। প্রায় ৪০ ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়ে রোড শো করতে দেখা গেল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে তাকে দেখতে ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষ।